আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রিকাস্ট ওয়ালের সঙ্গে ইটের কিছুটা তুলনা করব। এক নম্বর ইট চেনার জন্য মাঠ পর্যায়ের একটা পরীক্ষা হলো, পরস্পর দুটা ইটকে আঘাত করলে ধাতব শব্দ হবে। ধাতব শব্দ বলতে লোহায় লোহায় আঘাত করলে যেমন শব্দ হয় অনুরূপ। এটা অনেকগুলো পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা। ঠিক ওই শব্দের পরীক্ষাটাই আমরা আজকে করব, যে দুই নাম্বার ইট, তিন নাম্বার ইট বা এক নাম্বার ইটের শব্দটা কেমন হয় আর আমাদের প্রিকাস্ট ওয়ালের শব্দটা কেমন। আপনারা খেয়াল করুন, আমরা এখন যে ইটটা রেখেছি এটা হচ্ছে তিন নাম্বার ইটের একটা টুকরা। এর শব্দটা একটু খেয়াল করুন, ঢ্যাপ ঢ্যাপ একটা শব্দ। এরপর আসি দুই নাম্বার ইটে, ট্যাপ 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 টাইপের শব্দ। এরপরে আসি এক নাম্বার ইট, ঠনঠনে একটা শব্দ। এখানে একটা ঢালাইয়ের টুকরা আছে, বিল্ডিংয়ে যে ছাদ ঢালাই করা হয় সেই ছাদ ঢালাইয়ের একটি টুকরা আছে। এই টুকরার শব্দ শুনি, ঠন ঠন একটা শব্দ। অর্থাৎ এক নম্বর ইটের শব্দ এবং ঢালাইয়ের শব্দ অনেকটা একই রকম। এরপরে আসি পিকেট, খোয়া করার জন্য যে পিকেট, এর শব্দটা টনটনে। কারণ পিকেট যেহেতু অনেক পোড়া হয়, বেশ শক্ত হয়, টনটনে শব্দ, অনেকটা পাথরের মতো, লোহায় লোহায় আঘাত করলে যেমনটা হয় অনুরূপ। এখন যদি আমরা আসি এইচ কলামের শব্দে, শুনুন, এই শব্দটি অনেক টনটনে একটা শব্দ। তবে এই শব্দটি তখনই পাবেন যখন এটা শুকে যাবে, মানে পানি খাওয়ানো শেষ, এটার কিউরিং করা হয়ে গেছে, পানি খাওয়ানো শেষ, এর মধ্যে কোনো পানি নেই, শুকিয়ে গেছে, তখন মোটামুটি এই শব্দটি পাওয়া যাবে। এটা মাটির উপরে আছে তাই এমন শব্দ। আর যেগুলো কলামের উপরে কলাম সাজানো আছে এর শব্দটা দেখি, এটা বেশ কিছুদিন থেকে আছে, বেশ শক্ত হয়ে গেছে এবং বয়স হয়ে গেছে। এর শব্দটা অনেকটাই ধাতব শব্দ, একদম লোহায় লোহায় আঘাত করলে যেমন শব্দ হয় অনুরূপ একটা শব্দ। এই শব্দটা বেশি শোনার কারণ হচ্ছে কিছু ফাঁক ফোকর কিছু আছে তো, আবার এর বয়সও হয়ে গেছে। প্রিকাস্ট প্যানেল যেটা, স্ল্যাব যেটা, এর শব্দটা কেমন দেখুন, একদম ঠনঠনে টন টন করতেছে একটা শব্দ, ধাতব শব্দ, লোহায় লোহায় আঘাত করলে যেমন শব্দ হবে অনুরূপ শব্দ পাওয়া যাচ্ছে। ঠিক এভাবে শব্দ শুনে অনেকটা বোঝা যায় যে এই প্রিকাস্ট ওয়াল বা ইটের গুণগত মানটি ঠিক কেমন। তবে শর্ত হলো ভেজা অবস্থায় এই শব্দটি পাওয়া যাবে না। আমরা এখানে একটা ওয়াল খেয়াল করতে পারি, এই ওয়ালের শব্দটি যদি আমরা শুনি তাহলে কিছুটা বুঝতে পারবো। আপনারা শুনুন, একদম টনটনে একটা শব্দ।
এভাবে শব্দ শুনে অনেকটা বোঝা যায় যে এর কোয়ালিটি কেমন। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে যে এর গুণগত মান সম্বন্ধে যাতে আপনারা একটু বুঝতে পারেন, এটা জানানোর একটু চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।